বরগুনায় রেখা রানী নামের এক গৃহবধূ একসঙ্গে চারটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। চার যমজ সন্তান জন্ম নিলেও এক এক করে মারা গেল চারটি শিশুই। জন্ম নেওয়ার পরপরই সকাল 6টার দিকে তিনটি সন্তান মারা যায়। চতুর্থ সন্তানটি মারা যায় শুক্রবার বিকেল 4টার দিকে। এদিকে মা রেখা রানীকে সরকারি হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে ক্লিনিকে। রেখা রানী একসঙ্গে চারটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। তিন সন্তান মারা গেলেও জীবিত এক শিশু ছিল ঝুঁকিতে। শুক্রবার ভোর 5টার দিকে বরগুনা সদর উপজেলার বুড়িরচর গ্রামের বাবার বাড়িতে এই চার সন্তান প্রসব করেন রেখা রানী। প্রসবের কিছু সময় পর সন্তানরা অসুস্থ হয়ে পড়লে মা ও সন্তানদের বরগুনা সদর হাসপাতালে নিয়ে আসা হয়। তবে হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতার কারণে এবং পর্যাপ্ত স্বাস্থ্যসেবা না পাওয়ায় মা রেখা রানীকে নিতে হয়েছে একটি প্রাইভেট ক্লিনিকে, এমনটাই অভিযোগ করেন রেখার ভাই সুভাষ। রেখা রানীর ভাই সুভাষ সংবাদ মাধ্যমকে বলেন, সকালে একবার ডাক্তার আসছিলেন, তারপর আর খবর নাই, ডাকলেও পাওয়া যায় না। বাচ্চাগুলো মারা গেল। আমার বোনের যেন কোনো ক্ষতি না হয় সেই জন্য ক্লিনিকে নিয়ে এসেছি। বরগুনা সদর হাসপাতালের দায়িত্বরত কর্মরত ডাক্তার ডক্টর সোহরাব হোসেন জানান, বরগুনার সদর হাসপাতালে দীর্ঘদিন ধরে গাইনি ডাক্তার নেই। গাইনি ডাক্তারের পোস্ট খালি থাকায় ঠিকভাবে অনেক সময় সেবা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। ওই মায়ের অবস্থা ভালো থাকায় এবং তার পরিবার ইচ্ছাকৃত নিয়ে যেতে চাইলে আমরা ছুটি দিতে বাধ্য হয়েছি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।